হেলাল সাহেবের মাসিক আয় হচ্ছে 40,000 টাকা। 30,000 টাকা তিনি ব্যয় করেন, বাকি টাকা তিনি সঞ্চয় করেন। সঞ্চয়কৃত টাকা 9% মুনাফায় বিনিয়োগ করলে 5 বছরে কত টাকা তিনি মুনাফা পাবেন? তাহলে আগে কত টাকা আয় করছে আর কত টাকা ব্যয় করছে সেটা আমরা আগে লিখে নেব। মাসিক আয় হচ্ছে 40,000 টাকা, তাহলে মাসিক ব্যয় 30,000 টাকা। আমরা যদি এখান থেকে এখানে বিয়োগ করি তাহলে কী পাবো? সঞ্চয় পাবো। সে মাসে হচ্ছে কত টাকা সঞ্চয় করে, তাহলে 10,000 টাকা সঞ্চয় করে। এখন কি বলছে, সঞ্চয়কৃত টাকা 9% মুনাফায় বিনিয়োগ করলে 5 বছরে কত টাকা মুনাফা পাবে? তাহলে 9% মুনাফায় মানে কত টাকা মুনাফা পাবে, তাহলে আমরা লিখব 100 টাকায় এক বছরের মুনাফা হচ্ছে 9 টাকা। 100 টাকায় এক বছরের মুনাফা 9 টাকা। 1 টাকায় এক বছরের মুনাফা 9/100 টাকা। তাহলে সঞ্চয়কৃত মুনাফা শেষে তাহলে 10,000 টাকায় 5 বছরে, মানে যে টাকাটা সে সঞ্চয় করবে সেই টাকা 5 বছরে কত টাকা সে মুনাফা পাবে, 10,000 টাকায় সে 5 বছরে কত টাকা মুনাফা পাবে সেটা আমাদের বের করতে হয়েছে। তাহলে 9 গুণ 10,000 গুণ 5, তাহলে 100 থেকে দুটো শূন্য আর 10,000 থেকে দুটো শূন্য কাটবো, তাহলে 5 নং 45, তারপর থাকছে দুইটা শূন্য, তাহলে হচ্ছে 4,500 টাকা। তাহলে সে 10,000 টাকায় 5 বছরে 4,500 টাকা মুনাফা পাবে, এটা কিন্তু বুঝতে হবে। তাহলে উত্তর হবে 4,500 টাকা। 5 বছরে সে মুনাফা পাবে। কয় টাকার উপর মুনাফা পাবে? 10,000 টাকার উপরে। এটা হচ্ছে উত্তর। আব্বাস বাজার থেকে 2 ডজন কলা কিনেন, 2 দিন পর 6টি কলা নষ্ট হয়ে যায়। শতকরা কত অংশ কলা ভালো থাকে? তাহলে আমরা জানি এক ডজন সমান হচ্ছে 12টি, 2 ডজন সমান 12 গুণ 2 সমান কত? 12 দুগুণে 24টি।
তাহলে কলা ভালো থাকে, ভালো আছে কয়টি আমরা সেইটি বের করব। হ্যাঁ, 24 থেকে যদি আমরা 6টি বাদ দিয়ে দিই তাহলে কয়টি পাবো? তাহলে পাবো 18টি। তাহলে এখানে আমাদের দেখতে হবে কতটি কলার মধ্যে 18টি কলা ভালো আছে। 24টি কলার মধ্যে 18টি কলা ভালো আছে। আমরা এখন এটা লিখে নেব। 24টি কলার মধ্যে ভালো আছে 18টি। অতএব শতকরাই প্রকাশ করতে বলেছে, তাহলে 100টির মধ্যে কতটি ভালো আছে আমরা সেটি বের করব। এখান দেবো 24টি, তাহলে 24-এর 18, 100টি কলার মধ্যে ভালো আছে 18 গুণ 24, 18 গুণ 100 বাই 24। এখানে একটু কাটাকাটি করতে হবে। তাহলে আমরা যদি 6 দিয়ে কাটি, 3 6 হচ্ছে 18, 3 দিয়ে কাটবো। হ্যাঁ, 3 দিয়ে আমরা ভাগ করব। 3 6 18, 18 কেটে আমরা 6 দিলাম, আর 3 8 24। আমরা 3 দিয়ে 18কে এবং 3 দিয়ে 24কে ভাগ দিলাম। আবার আমরা 2 দিয়ে ভাগ দেবো, 3 দুগুণি 6 আর 4 দুগুণি 8। এবার 4 একে 4, 4 25 হচ্ছে 100, আর 25 এর উপর আছে 3, তাহলে 3 25 কত? 75। তাহলে উত্তর হবে 75% কলা ভালো আছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে উত্তর। ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ সবাইকে।